মানুষকে সঠিক পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাআলার প্রেরিত নবী ও রাসূলগণের মধ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ রাসূল। তার আবির্ভাবের পূর্বে আরবের মানুষ চরম বর্বরতা ও অজ্ঞতার মাঝে ডুবে ছিল। তাদের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, ধর্মীয় ও অর্থনৈতিক অবস্থা ছিল চরমভাবে অধঃপতিত। তারা অসংখ্য মূর্তি তৈরি করত এবং মূর্তির পূজা করত। গোত্রের ভিন্নতার পাশাপাশি তাদের মূর্তিও ভিন্ন ভিন্ন ছিল। তারা পবিত্র কাবা ঘরে 360টি মূর্তি স্থাপন করেছিল। কালের এই চরম অবক্ষয়ের কারণে একজন পথ প্রদর্শক হিসেবে আল্লাহ তাআলা পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মানব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেন। আল্লাহ তার নিকট মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেন এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে মুক্তির পথ প্রদর্শন করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আবির্ভাবের পূর্বে আরব সমাজের লোকেরা নবী ও রাসূল এর শিক্ষা ভুলে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে পড়েছিল। তাদের আচার ব্যবহার ও চালচলন ছিল বর্বরতা ও মানবতা বিরোধী। তাই সেই যুগকে আইয়ামে জাহিলিয়াত বা অজ্ঞতার যুগ বলা হয়। সুষ্ঠু ও সুন্দর সামাজিক ব্যবস্থা সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না। মানুষের জানমাল ইজ্জতের কোনো নিরাপত্তা ছিল না। জুয়া খেলা, মদ্যপান, সুদ, ঘুষ, ব্যভিচার ও এমন আরও অনেক অপরাধ ছিল তখনকার প্রচলিত ব্যাপার। তখনকার সমাজে নারীদের কোনো মর্যাদা ছিল না। নারীদের সামাজিক জীব মনে করা হতো না, বরং তাদেরকে দাসদাসী হিসেবে বিক্রি করা হতো, ভোগ বিলাসের বস্তু মনে করা হতো, যার বর্ণনা পবিত্র কোরআনে স্পষ্টভাবে এসেছে।
আল্লাহ তাআলা বলেন, তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেয়া হয় তখন তাদের মুখমণ্ডল কালো হয়ে যায় এবং সে অসহনীয় মনোভাব প্রকাশ করে।